আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিও দেখে লাইক ছাড়া কমেন্ট করবেন না প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
শপথ মধ্য দিবসের, শপথ নীরব নিস্তব্ধ রাতের। আপনার প্রতিপালক আপনাকে ত্যাগ করেননি এবং অসন্তুষ্টও হননি। ইহকালের চেয়ে নিশ্চয়ই আপনার জন্য পরকাল ভালো। নিশ্চয়ই আপনার প্রতিপালক আপনাকে এমন কিছু দান করবেন আর আপনি খুশি হবেন। তিনি কি আপনাকে ইয়াতিম রূপে পেয়ে আশ্রয় দেননি? তিনি আপনাকে অনবহিত পেয়ে আপনাকে দ্বীন সম্পর্কে সঠিক পথ প্রদর্শন করলেন, জানিয়ে দিলেন। তিনি আপনাকে দারিদ্র অবস্থায় পেয়ে অভাবমুক্ত করলেন। অতএব আপনি ইয়াতিমদের প্রতি কঠোর হবেন না এবং আপনি ভিক্ষুককে ধমক দিবেন না। আপনি আপনার প্রতিপালকের অনুগ্রহের কথা বর্ণনা করুন। সূরা আদ-দুহার শানে নজুল, যে কারণে নাজিল হলো। এ সূরাটি অবতীর্ণ হওয়ার কারণ এই যে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফে ইসলামের দাওয়াত দিতেছিলেন, তখন মক্কা শরীফের লোকেরা মদিনা শরীফের ইহুদিগণের নিকট এ বলে খবর প্রেরণ করলেন যে, তাদের মধ্যে একজন লোক নবুয়তি দাবি করছেন, এ ব্যাপারে তোমাদের কিতাবের মধ্যে কী লেখা আছে তা আমাদেরকে জানাও, যাতে আমরা তাকে যাচাই করতে পারি। ইহুদিগণ বলে পাঠালো যে, তার কাছে জুলকারনাইন ও আসহাবে কাফা কাহাফের বিবরণ ও ইতিহাস জিজ্ঞাসা করো, এর দ্বারা তার সত্যতা প্রকাশ পাবে।
মক্কার লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এ সম্পর্কে জিজ্ঞাসা করল। তদুত্তরে তিনি বললেন যে আমি আগামীকাল জবাব দিব, কিন্তু তিনি ভুলে ইনশাআল্লাহ বলেননি। এ কারণে দশ, পনেরো অথবা চল্লিশ দিন পর্যন্ত তাঁর প্রতি কুরআন শরীফ অবতীর্ণ হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য দুঃখে মর্মাহত হলেন। আবু জাহেল ও কাফেরগণ এতে এ বলে ঠাট্টা উপহাস করতে লাগলো, তোমার খোদা তোমাকে পরিত্যাগ করেছেন। এ প্রেক্ষিতে সূরাটি অবতীর্ণ হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
আপনি কি তাকে দেখেছেন যে বিচার দিবসকে মিথ্যা জানে? সে তো সেই ব্যক্তি যে ইয়াতিমকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় আর মিসকিনকে আহার দিতে মানুষকে উৎসাহিত করে না।
কঠিন দুর্ভাগ্য সেসব নামাজিদের জন্য
যারা তাদের নামাজের ব্যাপারে অমনোযোগী, আর যারা লোক দেখানোর জন্য নেক কাজ করে, আর যারা প্রয়োজনীয় জিনিসপত্র দিতে বিরত থাকে।
প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধু, সবাই ভালো থেকো। সবার প্রতি শুভকামনা রইল আমার। অনেক ধন্যবাদ।